আসসালামু আলাইকুম। আমি কথা বলবো ভালো মানের চারটা ক্যামেরা লাগাইলে আপনার বাজেট কত টাকা থাকলে ভালো মানের চারটা ক্যামেরা লাগাইতে পারবেন, এই সম্পর্কে আমি একটু বেসিক আপনাদেরকে ধারণা দেব। ওকে, যদি ইনফরমেশনগুলো ভালো লাগে অন্যের মাঝে ছড়িয়ে দিবেন। ওকে, চলুন, আপনারা ভালো মানের চারটা ক্যামেরা যদি নিতে চান কত টাকা লাগে? আমি বলবো ভালো মানের চারটা ক্যামেরা যদি লাগাইতে চান, মোটামুটি রাত্রে রঙিন, দিনেও ক্লিয়ার কথা শুনতে পারবেন, মানে 24 আওয়ার্স একবারে রঙিন স্পষ্ট ক্লিয়ার, এরকম চারটা ক্যামেরা, তাও ক্যামেরাগুলো হবে মেটাল বডি। চারটা ক্যামেরা লাগাইতে গেলে আপনার বাজেট 20,000 টাকা রাখতে হবে। 20,000 টাকা হলে আপনি মোটামুটি সব কিছু কমপ্লিট করতে পারবেন। চলুন, 20,000 টাকা কেন লাগলো বলতে পারেন, ভাই 11,000 টাকার প্যাকেজ আছে, আমারও আছে, 9,500 টাকার প্যাকেজ আছে, আমারও আছে, অন্য জায়গায়ও পাবেন। তবে ভালো মানের আমি বলছি, যারা একটা ধারণা নেওয়ার জন্য চাচ্ছেন আপনাদের জন্য এই ভিডিওটা। ওকে, চলুন, আমার একটা প্যাকেজ আছে 16,200 টাকা, ভালো মানের চারটা metal body camera, 1 tera hard disk, আবার পাচ্ছেন হচ্ছে 8 চ্যানেলের ডিভিআর, পরবর্তীতে চাইলে আরও চারটা ক্যামেরা লাগাইতে পারবেন। ওকে, প্যাকেজটা তো 16,200 টাকা, এছাড়া আর কি লাগে? প্যাকেজের বাহিরে কি লাগতেছে, কেন 20,000 টাকা বললাম? ওকে, চলুন, 16,200 টাকা আপনার ধরেন প্যাকেজটা। তারপরে হচ্ছে ধরেন যে কোনো একটা ইনস্টলেশন দিয়ে, যা ইনস্টলেশন ম্যান দিয়ে যদি ফিটিং করেন, আমাদের দিয়ে করলেও কুমিল্লা জুনে আশেপাশে হলে 500 টাকা করে, ধরেন চারটা ক্যামেরা লাগাইতে হলে আপনার 2,000 টাকা ইনস্টলেশন চার্জ। সো 16,200 যোগ 2,000 টাকা যদি আপনি যোগ করেন 18,200 টাকা। এছাড়া আর কি লাগতেছে? ধরেন আপনার মোটামুটি একটা মিডিয়াম বাড়ি অথবা মোটামুটি একটু বড় বাড়ি হলেও আপনার ভালো মানের তার, যেটা 20 টাকা মিটার ক্যাট 6 আউটডোর, ওইটা 20 টাকা মিটার হলে আপনার 50 মিটার ধরেন, 50 মিটার মানে 150 ফিট লাগবে, 50 মিটার অথবা 60 মিটার ধরেন। সো আমি 20,000 টাকা বাজেটে আমি 1200 টাকার তার ধরছি, 60 মিটার, 60 মিটার তারে অলমোস্ট আপনার মিডিয়াম একটা বাড়িতে হয়ে যায়। সো 18,200 যোগ 1200 কত টাকা হলো? আপনার 19,600 টাকা হলো। আর কি লাগে? এবার ধরেন অনেকের আছে মনিটর লাগবে না, টিভি আছে, তাই টিভিতে তো আপনি একটা লাইন দিতে হলে একটা জ্যাক লাগে। ধরেন আপনার ডিভিআর থেকে একটা টিভিতে একটা আমরা এইচডিএমআই অথবা ভিজিএ কেবল বলি। সো 19,400 টাকার সাথে এই একটা জ্যাক লাগবে, এইচডিএমআই কেবল 3 মিটার 300 টাকা। সো আপনার হয়ে গেল 19,600, 700 টাকা, 400 আর 300 700, আর 300 টাকা কি ধরলেন? ওইটাও ধরে নিচ্ছি। আপনার তারগুলা যে টানবেন, টানতে হলে দেখবেন কস্টেপ লাগে, ক্লিপ লাগে, মানে 6 mm এর ক্লিপ লাগে, 9 mm এর ক্লিপ লাগে, ওই ক্লিপটা 200-300 টাকার লাগে। সো 19,700 যোগ 300, 20,000 টাকায় আপনার একটা সম্পূর্ণ প্যাকেজ আপনি নিতে পারতেছেন, একবারে ঘর পর্যন্ত লাগানো সহ সব কিছু কমপ্লিট। সো অনেকেই আমাকে প্রশ্ন করেন যারা যে আসলে প্যাকেজের পরে আর কি লাগে অথবা কিরকম বাজেট রাখা দরকার। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে আর প্রশ্ন থাকবে না। আশা করি সম্পূর্ণ ক্লিয়ার আপনারা বুঝে গেলেন। আমার প্যাকেজ আছে ধরেন 11,000 টাকার প্যাকেজ, ওইটার সাথে সেম আপনার ফিটিং চার্জ লাগে, তার লাগে, হ্যাঁ, তারপরে অনেক প্যাকেজে তার কিছুটা দেওয়া থাকে অথবা অনেক প্যাকেজে আরও তার অ্যাড করতে হয়। সো আমার ম্যাক্সিমাম প্যাকেজে তার নাই, that's why আপনার ভালো মানের প্যাকেজ নিতে হলে 20,000 টাকা আপনি বাজেট রাখবেন। আর আশা করি আপনারা আসবেন, আমার শপে আসবেন, ভিজিট করবেন। আমার শপ হচ্ছে Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech BD. আর যদি হোয়াটসঅ্যাপে কল দিতে চান অবশ্যই কল দেবেন 01727583616। আল্লাহ হাফিজ।